একই রকমভাবে পটল পোস্ত খেতে খেতে যদি আর ভালো না লাগে, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। তার জন্য পটলগুলো এইভাবে খোসা ছাড়িয়ে লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নেব। কড়াইতে তেল গরম করে পটলগুলো দিয়ে তাতে নুন হলুদ দিয়ে ভাজতে দেব। এদিকে একটা মিক্সিং জারে বেশ অনেকটা পোস্ত নিয়ে প্রথমে শুকনো গুঁড়ো করে তারপর তাতে জল ও কাঁচা লঙ্কা দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। পটল ভালো করে ভেজে তুলে নিয়ে কড়াইতে আরও একটু তেল দিয়ে কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কোচানো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে পোস্ত বাটা ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পোস্ত ভালো করে ভাজা হয়ে গেলে জল দিয়ে দেব। এইভাবে পোস্ত ভালো করে ভেজে নিলে এই রান্নার স্বাদ আরও বেড়ে যায়। জল ফুটে গেলে পটলগুলো দিয়ে পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, যাতে পটলের মধ্যে মশলা ভালো করে ঢুকে যায়। ঢাকা খুলে জল পুরোপুরি শুকিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের পটল পোস্ত।